বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আল্লাহর অশেষ মেহেরবানিতে, আল্লাহর অশেষ দয়ায় ভালো এবং সুস্থ আছি। আমরা YouTube Marketing এর আমরা গত ক্লাসগুলোতে শিখেছি কিভাবে একটা ইউটিউব চ্যানেল ওপেন করতে হয়, অর্থাৎ ক্রিয়েট করতে হয়, কাস্টমাইজ করতে হয়, সেটিং করতে হয়, ভেরিফাই করতে হয় এবং কিভাবে লোগো, ব্যানার এগুলো সেট আপ করতে হয় এবং কিভাবে একটা ভিডিও আপলোড করতে হয়। এগুলো কিন্তু স্টেপ বাই স্টেপ করানো হয়েছে, আর আপনারা এইভাবেই প্র্যাকটিস করবেন। তো মোটামুটি ধরেন আমাদের ইউটিউবের কাজ শেষ। এখন ইউটিউবের কিছু নিয়ম রয়েছে, কিছু অ্যালগোরিদম রয়েছে যে সারা পৃথিবী থেকে আপনার নিশেই, ধরেন আমি ফ্রিল্যান্সিং নিয়ে কাজ করি, আমি ফ্রিল্যান্সিং বিষয়ে ভিডিও আপলোড করে থাকি। তো শুধু কি আমি একা করি? সারা পৃথিবী থেকে সারা পৃথিবী থেকে হাজার হাজার মানুষ এই কাজটা করে প্রত্যেকটা নিশের উপর। কেউ রান্নার ভিডিও ছাড়ে, ওই রান্নার ভিডিও কিন্তু শুধু একজন ছাড়ে না, সারা পৃথিবীতে অনেক ছাড়ে। কিন্তু দেখা যাচ্ছে আমি সার্চ দিচ্ছি কুকিং, আমাকে অনেকগুলো ভিডিও, অনেক কন্টেন্ট ক্রিয়েটরের ভিডিও আমাকে সাজেশন দেবে। কিন্তু এখানে ধরেন বাংলাদেশেই মিনিমাম ধরেন যে কয়েক হাজার মানুষ যারা কুকিং নিয়ে কাজ করে, কিন্তু কোন কাজ করলে, কি করলে কেউ সার্চ দিলে আমার ভিডিওটাই সবার আগে পাবে, এইটাকে বলা হয় S E O, এটাকে বলা হয় ইউটিউব ভিডিও S E O. আমাদের আজকের ক্লাসের বিষয় হলো যে কিভাবে আপনার ভিডিওটাকে র্যাঙ্কে আনবেন, ক্লায়েন্টের ভিডিওটাকে আপনি প্রথমে নিয়ে আসবেন, এর জন্য আপনাকে S E O করতে হবে। অর্থাৎ S E O কিন্তু বৃহৎ অর্থে গুগল S E O যেটা, সেটা যে যেমন গুগলেও আমরা সার্চ দিলে যে নিশের উপর সার্চ দেব ওই নিশের উপর অনেকগুলো লিঙ্ক চলে আসে, কিন্তু প্রথমে আপনার ভিডিওটাকে মানে আপনার লিঙ্কটাকে আনার জন্য যে অপটিমাইজগুলো করা হয় তাকে বলা হয় S E O। এখন প্রশ্ন হলো যে আমরা ইউটিউবের ভিডিও S E O কি কি কেন এবং কোথায় এটা ব্যবহার হয়। ইউটিউব ভিডিও S E O হলো ইউটিউবের ভিডিওকে শীর্ষে আনার জন্য যে সকল অপটিমাইজ করতে হয় বা যে সকল কাজকর্ম করতে হয় তাকে বলা হয় ইউটিউব S E O, মানে ভিডিও S E O। ইউটিউবে সার্চ করে দেখতে হয় এর ডিমান্ড, মানে ইউটিউবের ভিডিওতে আমরা যদি ইউটিউবে গিয়ে সার্চ করি তাহলে দেখেন অনেক ধরনের ভিডিও আসে, প্রথমে একটা আসে, দ্বিতীয়, অর্থাৎ সিরিয়াল অনুযায়ী আসে। আর এই কাজটা আমার ভিডিওটা কেন প্রথমে আসে, আপনার ভিডিওটা কেন পরে আসে, এর যে কার্যক্রম সেটাকে সেটাই হলো এসইওর মাধ্যমে করতে হয়। এখন যদি বলি এসইওটা আসলে কি, অর্থাৎ আপনি যে ভিডিওটা আপলোড করবেন ওই ভিডিওটাতে আপনাকে কিওয়ার্ড দিতে হয়। এই কিওয়ার্ডগুলো অর্থাৎ আপনার কন্টেন্টের মধ্যে বা আপনার ডেসক্রিপশনের মধ্যে বা আপনার চ্যানেলের মধ্যে যে আনুপাতিক হারে কিছু কিওয়ার্ড স্থাপন করাকেই S E O বলা হয়। অর্থাৎ এসইওর একটা সূত্র আছে, নিয়ম আছে, যে নিয়মটা মেনটেন করে মূলত আমাদের S E O S E O করলে সেটা আপনাকে কি করবে, আপনার ভিডিওটাকে সামনে নিয়ে আসবে। তাহলে মূলত S E O, সেটা গুগল S E O হোক আর ইউটিউব ভিডিও S E O হোক, আপনার কন্টেন্টের মধ্যে আনুপাতিক হারে কিছু কিওয়ার্ড স্থাপন করাকে বলা হয় S E O। অর্থাৎ আপনি যে টাইটেল দেবেন বা ডেসক্রিপশন দেবেন বা কিওয়ার্ডগুলো দেবেন, এইগুলো আপনাকে একটা আনুপাতিক হারে দিতে হবে। এই আনুপাতিক হারে দিলে আপনার ভিডিওটা মানে যে সার্চ করবে তাকে প্রথম দিকে আপনার এই ভিডিওটাকে নিয়ে যাবে। তো এখন ইউটিউবের ভিডিও S E O করার জন্য আমাদের একটা এক্সটেনশন ব্যবহার করতে হয়, আমাদের এক্সটেনশন ব্যবহার করতে হয়। যেমন মনে করেন এই একটা চ্যানেল, এই চ্যানেলে যদি আমি যাই, এই চ্যানেলে ঢুকলে আপনি খেয়াল করুন যে মনে করেন আমি এই ভিডিওটাকে কি করব, S E O করব, এই ভিডিওটাকে S E O করব। তাহলে এই ভিডিওটাকে আমার ওপেন করতে হবে। ওপেন করার পরে দেখেন এই যে এই টাইটেলে, এই ডেসক্রিপশনে এবং ট্যাগে, এই যে ট্যাগে, এই ট্যাগে কিছু কিওয়ার্ড স্থাপন করাকেই S E O বলা হয়। এবার আপনারা একটা জিনিস দেখাই, এর জন্য একটা দেখেন এখনকার ইন্টারফেসটা কাটস পর্যন্ত। এখন আমাদের একটা এই S E O করার জন্য আমাদের একটা ইয়া লাগবে, এক্সটেনশন লাগবে। সেই এক্সটেনশন নাম নাম হলো VidIQ। আর একটা আছে টিউব বাডি। এই টিউব বাডিও দিয়েও আমরা S E O করতে পারবো, আবার VidIQ দিয়ে আমরা S E O করব। তবে আমরা বাংলাদেশের ফ্রিল্যান্সাররা বেশিরভাগ ক্ষেত্রে আমরা VidIQ ব্যবহার করে থাকি। তবে অনেক সময় ক্লায়েন্ট আপনাকে মানে ইয়া দিতে পারে, মানে চুজ করে দিতে পারে যে তুমি আমারটা VidIQ দিয়ে S E O করবা অথবা টিউব বাটি দিয়ে করবা। তাহলে আমাদের দুইটারই কাজ জানতে হবে। তবে আমাদের আজকে আমরা যে কাজটা করব সেটা হলো VidIQ দিয়ে। এখন এই VidIQটাকে আমাদের কি করতে হবে, এক্সটেনশনটাকে যুক্ত করতে হবে, নামাতে হবে। সেটা কিভাবে? এবং এরপরে দেখবেন যে আপনার এই যে এখানে যে ইন্টারফেসগুলো আছে, এই যে দেখেন কিওয়ার্ডগুলো এবং এখানে যে ইয়াগুলো আছে এবং এখানকার যে ইন্টারফেস, যখন আমরা এই এক্সটেনশনটা ইয়া করব, যুক্ত করব, অ্যাড করব, তখন এর কিছু পরিবর্তন লক্ষ্য করা যাবে। তো এইটা আমরা কিভাবে এক্সটেনশনটা আমরা যুক্ত করব, আমরা যাব গুগলে, গুগলে গিয়ে অর্থাৎ আপনি কিভাবে এটা এক্সটেনশনটা যুক্ত করবেন, আপনি যে ইউটিউব চ্যানেলে আপনি যুক্ত করতে চাচ্ছেন ওই ইউটিউব চ্যানেলে যাবেন, গিয়ে ওখানে একটা নিউ ট্যাব নেবেন, নিয়ে আপনি লিখবেন VidIQ, বিড, এই যে দেখেন VidIQ extension for Chrome, আপনি এই কথাটা লিখবেন। আর আপনি যদি ধরেন যে মজিলা ফায়ারফক্স বা অন্য কোনো ইয়া ব্যবহার করেন, তাহলে আপনি যেমন VidIQ extension for Mozilla Firefox, আমরা এভাবে মানে কেউ যদি আমরা যেটা ব্যবহার করি সাধারণত গুগল মানে ক্রোম ব্যবহার করি, কেউ যদি মজিলা ফায়ারফক্স ব্যবহার করে থাকেন তাহলে আপনি লিখবেন কি VidIQ extension for Chrome, মানে মজিলা ফায়ারফক্স, বা যেটা করেন সেটা আপনি লিখবেন। তো আমি এটাকে ইয়া করলাম। এবার দেখেন এখানে আমাকে বেশ কয়েকটা ইয়া দেবে যে VidIQ, আমি VidIQ vision for YouTube, Chrome web store, এরকম আরো নিচে আছে। তো আপনি যে কোনোটাতেই গেলে যাওয়া যাবে। তো আমি ধরেন দ্বিতীয়টাতে যাচ্ছি, তারপরে আমি দেখাচ্ছি আপনাদের কিভাবে করতে হবে। দেখেন এই যে এইটা যখন আমি ওপেন করলাম, বলতেছে VidIQ vision for YouTube, আর এখানে আছে অ্যাড টু ক্রোম, মানে তুমি ক্রোমে যুক্ত করো। তাহলে আমি এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে এই যে অ্যাড এক্সটেনশন, আমি অ্যাড এক্সটেনশনে ক্লিক করব। ক্লিক করার পরে দেখেন একটু রিডায়ালিং হবে, হয়ে এটা এই যে ডাউনলোডও হচ্ছে এখনই, এই যে ডাউনলোড অলরেডি হয়ে গেছে। এখন দেখেন অটোমেটিক্যালি আপনার এখানে অ্যাড হয়ে যাবে। এই যে বলতেছে VidIQ success. এরপরে আমাকে কি করলো,
Welcome to VidIQ. If you're watching this, you've already proven you're willing to go the
একটু পরে ইয়া নিয়ে নেবে।
Extra mile to succeed on YouTube. Maybe you started with a dream, a vision, and perhaps you even thought it might be easy.
এটা তারা একটা ভিডিও দিয়ে দেয়, অর্থাৎ YouTube থেকে একটা আপনাকে ভিডিও দিয়ে দেবে যে আপনি কিভাবে ইয়া করবেন।
But here's the thing, YouTube is a journey, and for many creators, it's not without its hurdles. It can be frustrating seeing others do this hundreds of times, but why don't your videos get the same amount of views?
তো আমি এটাকে একটু just আপনাদের দেখালাম।
Well, by taking this step, you're already ahead of thousands of creators because you've just landed an all-in-one toolbox.
এই যে এখানে Wait করতে বলছে,
We'll provide you with analytical insights, expert advice, an empowering community, support to help you execute.
আমাদের ইতিমধ্যে এটা হয়ে গেছে। এখন দেখেন আমি যদি এখানে ক্লিক করি, এই যে VidIQ extension for YouTube, এখন এইটাকে আমি এখানে পিন করে দিব, মানে এখানে ক্লিক করব। এখানে ক্লিক করলে দেখেন এখন এই যে ইন্টারফেসটা চলে আসছে, এটা VidIQ। তো আমার এখানে VidIQ যুক্ত করা ছিল, এই যে এটা যুক্ত করা ছিল, সেটা আপনাদের দেখানোর জন্য আমি এটাকে রিমুভ করেছিলাম। তো আপনাদের করার সময় একটা ইন্টারফেস বেশি দেবে, অর্থাৎ আপনাকে এখানে একটা জিমেল যুক্ত করতে হবে, একটা জিমেল যুক্ত করতে হবে। আমি একটু আপনাদেরকে যেহেতু দেখাবো, নইলে পরে সমস্যা হয়ে যেতে পারে। আমি আচ্ছা আপনাদের একটা কাজ বেশি করতে হবে, সেটা একটা জিমেল যুক্ত করতে হবে। আপনারা করবেন, সমস্যা হলে আপনাদের সাপোর্ট ক্লাসে সেটা দেখায় দেওয়া হবে ইনশাআল্লাহ। তো দেখেন এবার আমরা যদি একটু এই যে দেখেন, এই এই এইটা কিন্তু আগে ছিল না, VidIQ যুক্ত করার আগে ছিল না। VidIQ যুক্ত করার পরে আপনারা নিশ্চয়ই দেখেছেন এই কার্ডস পর্যন্ত ছিল, এখন যুক্ত হয়েছে কি আপনার এই যে VidIQ score, অর্থাৎ আপনি একশোর মধ্যে একশো স্কোরের মধ্যে, যদিও এখানে ফিফটি দেখাচ্ছে, আপনি একশো স্কোরের মধ্যে আপনি মূলত এই কাজটা করতে হবে। আমি আরেকটা চ্যানেলে যাচ্ছি, নইলে আপনারা একটু সমস্যা থেকে যাবে।
আমি এবার কন্টেন্টে যাব, মানে আর একটা চ্যানেলে ঢুকলাম আমি। ঢুকে যদি আমি এইটাতে ঢুকি, অর্থাৎ এইটা হলো আপনার VidIQ icon. এই যে দেখেন এখানে বলতেছে কি হান্ড্রেড, এখন এখানে স্কোর আছে হলো জিরো, মানে ধরেন আটচল্লিশ, এটা আমার S E O করা হয় নাই। এখানে আপনার একশোর মধ্যে আপনার এই ইয়াটা করতে হবে, এসইওটা করতে হবে। এই একশোর মধ্যে আপনি মিনিমাম সত্তর প্লাস তুললে আপনার এসইওটা মোটামুটি একটা ভালো হবে, এবং যত স্কোর ভালো হবে তত ভিডিওটা আপনাকে সামনে দেখাবে। তো এখানে বলতেছে হলো একশোর মধ্যে ফিফটি পার্সেন্ট হলো অ্যাকশনেবল, ফিফটি পার্সেন্ট হলো মানে ফিফটি মার্কস হলো আপনার অ্যাকশনেবল, আর ফিফটি হলো পারফরমেন্স। এখন আপনাকে এই বিষয়টা আপনাকে বুঝতে হবে যে মূলত কি। দেখেন আমি এখানে যদি ওইটাতে তো আপনার ইয়া দেখাচ্ছে, আমি যদি এখান থেকে এগুলো কেটে দিই, এগুলোকে যদি আমি কেটে দেই এবং সেভ দিয়ে দেই, একটু সময় নিচ্ছে। এবার দেখেন এই যে জিরো চলে আসছে। এই জিরোর থেকে আপনাকে এর মধ্যে মার্কস হলো, আপনি যে S E O করবেন এই এসইওর মার্কস হলো আপনার হান্ড্রেড। এই হান্ড্রেডকে আবার দুই ভাগে ভাগ করা হয়েছে, একটা হলো অ্যাকশনাবল আর একটা হলো পারফরমেন্স। অ্যাকশনাবলে হলো ফিফটি মার্কস আর পারফরমেন্সে হলো ফিফটি মার্কস। এখন এই অ্যাকশনেবল জিনিসটা কি? অ্যাকশনেবল জিনিসটা হলো যে আপনি যে কাজগুলো করবেন, যেমন আপনি এখানে একটা টাইটেল দেবেন, এই টাইটেলের মধ্যে কমপক্ষে পাঁচটা কিওয়ার্ড থাকবে, এবং এরপরে আপনি এখানে ডেসক্রিপশন দেবেন, এই ডেসক্রিপশনের মধ্যেও আপনি যে টাইটেলে যে পাঁচটা কিওয়ার্ড ব্যবহার করেছেন এই পাঁচটা কিওয়ার্ড আপনার এই ডেসক্রিপশনেও থাকবে, এবং ওই পাঁচটা আপনার এই যে ট্যাগে, ট্যাগে তো আপনার পাঁচশো ক্যারেক্টারের মিনিমাম বিশ থেকে বাইশটা, বিশ থেকে বাইশটা আপনি ইয়া দিতে পারবেন, কিওয়ার্ড দিতে পারবেন। এই বিশ বাইশটার মধ্যে আপনার এই যে এখানে টাইটেলে যে পাঁচটা কিওয়ার্ড ব্যবহার করেছেন, এই পাঁচটা কিওয়ার্ড আপনি এখানেও দিতে হবে। এই যে একটা রুল যে আপনি টাইটেলে কিওয়ার্ড ব্যবহার করবেন যে পাঁচটা, ওই পাঁচটা আপনার ডেসক্রিপশনেও থাকতে হবে, ওই পাঁচটা আবার আপনার ট্যাগেও থাকতে হবে। তাহলে আপনার অ্যাকশনেবল স্কোরটা, এবং এখানে যদি পাঁচশো ক্যারেক্টারের মধ্যে আপনার কমপক্ষে এই ট্যাগে আপনার বিশটা কিওয়ার্ড দিলে আপনার এখানে এই অ্যাকশনেবলটা আপনি বিশে পঞ্চাশে পঞ্চাশ পেয়ে যাবেন। কিন্তু পারফরমেন্সের বিষয়টা আলাদা। এখন এর মধ্যে আপনারা দেখেন কয়েকটা অপশন রয়েছে, যে অপশনগুলো এই যে এই একটা, এখানে মার্কটাকে আপনাকে ভাগ করে দেওয়া হবে। ধরেন প্রথম বলতেছে ট্যাগ কাউন্ট, ট্যাগ কাউন্টটা কি, তারপরে বলা হচ্ছে ট্রিপল কিওয়ার্ডস, তারপরে বলা হচ্ছে keyword in title, keyword in title এই একটা, আর এই যে নিচে আছে একটা, এটাকে বলা হচ্ছে keyword in description, keyword in description. তারপরেরটাকে বলা হচ্ছে হলো ট্যাগ ভলিউম। এই পাঁচটা আপনি খেয়াল করে দেখুন, আপনি ট্যাগ কন্টেন্ট যখন পাঁচটা দিবেন তখন পাঁচে পাঁচ পাবেন, অর্থাৎ এক একটাতে দশ মার্ক। তাহলে এখানে আপনি যখন পাঁচ পাঁচটা দেবেন তখন পাঁচ দুগুণে দশ মার্কস আপনি পেয়ে যাবেন। তাহলে আপনার জানতে হবে ট্যাগ কাউন্টটা কি এবং ট্রিপল কিওয়ার্ডটা কি, কিওয়ার্ড ইন টাইটেলটা কি এবং কিওয়ার্ড ইন ডেসক্রিপশনটা কি এবং ট্যাগ ভলিউমটা কি। এইগুলো আপনার পূরণ করলেই আপনার মূলত কি হয়ে যাবে, আপনার এই অ্যাকশনাবল ইয়া হয়ে যাবে। আর এরপরে আসুন পারফরমেন্স। পারফরমেন্সে আপনার বলা হচ্ছে র্যাঙ্কেড ট্যাগ, র্যাঙ্কেড ট্যাগ, আর একটা বলা হচ্ছে হলো হাই ভলিউম র্যাঙ্কেড ট্যাগ। এই দুইটা। এখন র্যাঙ্কেড ট্যাগটা কি? র্যাঙ্কেড ট্যাগের জন্য আমাকে আর একটা ভিডিও ওপেন করতে হবে, কারণ এটা আমি কেটে দিয়েছি আগেই। আমি যদি আর একটা ভিডিওতে যাই, খেয়াল করুন, আমি যদি আর একটা ভিডিওতে যাই, আমি নিউ ট্যাব নিয়ে যাই, তাহলে আপনার বুঝতে সুবিধা হবে। আমি আপনাদেরকে কি বুঝাতে চাচ্ছি, র্যাঙ্কেড ট্যাগ আর হাই ভলিউম র্যাঙ্কেড ট্যাগটা কি, এবার আপনারা একটু দেখুন।
ধরেন আমি আর একটা ভিডিওতে যাচ্ছি, এই ভিডিওতে ঢুকলাম। ঢোকার পরে এখানে আমাকে একটু রিফ্রেশ দিতে হবে। এই যে আসছে, এখানে অবশ্য জিরো, তারপরও আমি একটু দেখি এখানে পাই কিনা। এই যে খেয়াল করুন, এই যে digital marketing এখানে লেখা আছে হলো সিক্সটি নাইন, এইটা হলো র্যাঙ্ক, এইটার নাম হলো rank one two three four five six seven, এইগুলো হলো র্যাঙ্ক। তাহলে বলতেছে র্যাঙ্কের ট্যাগ, আর একটা বলতেছে হাই ভলিউম র্যাঙ্কের ট্যাগ। আপনি এখন তাহলে র্যাঙ্কের ট্যাগ কোনগুলো, তাহলে এগুলো কিন্তু সবগুলো র্যাঙ্কের ট্যাগ। এই যে দেখেন আমি যে কিওয়ার্ডগুলো ব্যবহার করেছি, আমি যে কিওয়ার্ডগুলো ব্যবহার করেছি এই কিওয়ার্ডগুলো সবগুলোই র্যাঙ্কের ট্যাগ, কিন্তু আপনার ওখানে কাউন্ট হয় নাই। কেন কাউন্ট হয় নাই দেখেন, এখানে আমি যদি যাই, এখানে দেখেন স্কোর, স্কোর দেখাচ্ছে কত, এখানে পাঁচটাতে এখানে পাঁচটাতে চারটে আসছে, এখানে পাঁচটাতে জিরো আসছে। এর মানে সবগুলো কিন্তু এখানে কাউন্ট হয় না। এখানে কাউন্ট হয় কোনগুলো, র্যাঙ্কের ট্যাগ কোনগুলো, যেগুলোর সিরিয়াল এক থেকে বিশের মধ্যে থাকবে, যে র্যাঙ্কগুলো একের থেকে বিশের মধ্যে থাকবে সেইগুলোকে বলা হচ্ছে র্যাঙ্কের ট্যাগ। আর যে সিরিয়ালগুলো এক থেকে দশের মধ্যে থাকবে সেইগুলোকে বলা হচ্ছে হাই ভলিউম র্যাঙ্কের ট্যাগ। তাহলে আপনি এখানে পারফরমেন্সে যদি এখানে এইটা এইখানে র্যাঙ্কের ট্যাগে হলো পঁচিশ আর হাই ভলিউম র্যাঙ্কের ট্যাগের হলো পঁচিশ, এই পঁচিশ পঁচিশ পঞ্চাশ, আপনার র্যাঙ্কের ট্যাগ দিতে হবে পাঁচটা মিনিমাম, আর সেগুলোর সিরিয়াল থাকবে হলো এক থেকে, মানে র্যাঙ্কের ট্যাগটা থাকবে বিশের মধ্যে, আপনার স্কোরটা থাকবে বিশের মধ্যে, তাহলে আপনি র্যাঙ্কের ট্যাগ পেয়ে যাবেন। তাহলে পাঁচটা ওর মধ্যে দিতে হবে র্যাঙ্কের ট্যাগ, আর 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 পাঁচটা দিতে হবে হলো যেগুলোর সিরিয়াল থাকবে এক থেকে দশের মধ্যে। এখন আমরা কিভাবে ট্যাগ কাউন্ট এবং ট্রিপল ট্রিপল কিওয়ার্ড এবং keyword in title, keyword in description এবং ট্যাগ ভলিউম, র্যাঙ্কের ট্যাগ এবং হাই ভলিউম র্যাঙ্কের ট্যাগ আমরা কিভাবে স্থাপন করব এবং কিভাবে এগুলোকে আমরা ইয়া করতে পারবো, সেগুলো নিয়ে আমরা একটা বিস্তার মানে সবিস্তর একটা ক্লাস হবে ইনশাআল্লাহ। এর মধ্যে আপনাদের এই আর একটা ক্লাসেই আপনার ইয়া শেষ হয়ে যাবে।